বন্ধুরা, আজ আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এই ভিডিওটা অনেকদিন আগেই করা ছিল, এটা প্রায় দুর্গাপুজোর পরপরই, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি বিভিন্ন ভিডিও এই বারাসাতে কালী পুজো বা অন্যান্য ভিডিওগুলো আপলোড করার জন্য আমি এই ভিডিওগুলো দিতে পারিনি। আমার সাঁতরাগাছির এক ভিডিও। আর আমি এটা দেখি, আমার যত ভিডিও আছে, আমি যতই দুর্গাপূজা বলো কি কালী পূজা বলো, সেই ভিডিওগুলো অতটা তোমরা দেখো কি না দেখো, আমার শ্বশুরবাড়ির ভিডিও কিন্তু অনেকেই তোমরা দেখতে পছন্দ করো। তো এটা শ্বশুরবাড়িরই ভিডিও, তোমরা দেখো, ভিডিওটা এনজয় করো। এই যে বন্ধুরা, এখানে ছোট্ট দলের প্যান্ডেল হয়েছিল, বাঁশ এখনো খোলা হয়নি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমি ভালো আছি। তবে সাঁতরাগাছিতে এলাম, তো বাড়ি থেকে স্নান করে এসেছি, চুল ভিজা ছিল, আমি এই যে খুলে বসছি একটু, আর এই ফ্যান চলছে বুঝতেই পারছো। শ্বশুরমশাইয়ের ফ্যানের হাওয়া খাচ্ছি। শ্বশুরমশাই তো আগের বারে এসেছিলো, দেখা হয়েছিলো শ্বশুরমশাইয়ের সঙ্গে। তো উনি খালি বলেন যে এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি। তো ওনার বাড়ি, তো আমি তো আর পাশের বাড়ির পাড়ার বৌদি নই যে আমি পাড়ার বৌদি, আমি হুট করে এসে ঘরে ঢুকে পড়েছি। তো ওনারই ছেলেকে উনি দেখাশোনা করেই বিয়ে দিয়েছেন, আর সেই সূত্রেই আমার এই বাড়িতে আসা। আমি তো আর ওনার বাড়িতে শীত কেটে ঢুকতে আসিনি। উনি খালি যখনই কোর্টেও খালি ওই এক কথা বলেন, আমার বাড়ি, আমার বাড়ি। আগের দিন যে দেখা হয়েছিল তখন উনি বলছেন এটা আমার বাড়ি, আমার বাড়ি। তো আমি তখন বলেছিলাম যে নয়, সেটা কি একবারও কেউ বলেছে যে তোমার বাড়ি নয়, এটা আমার বাড়ি, বা তোমার বাড়ি আমাকে লিখে দাও, বা এরকম তো কোনো কথা তোমাকে বলা হয়নি। তো আমি কোথায় থাকবো? আমি কি রাস্তায় রাস্তায় থাকবো? তো আমি 5-6 বছর তো আমি রাস্তাতেই কাটিয়ে দিয়েছি বলতে গেলে। হ্যাঁ, বাবা মা আমাকে শেল্টার দিয়েছে, তো আমি রাস্তাতে কাটিয়ে দিয়েছি। তা আমি রাস্তায় কেন কাটাবো? এরকম কোন দেশের আইন আছে? এই দেশে তো এরকম আইন নেই যে বিয়ে করে আনলে বউকে যতদিন ইচ্ছা হলো তোমাদের সমস্যার সমাধান হয়ে গেল তখনই বউকে বের করে দিতে পারবে। কেন? তোমাদের বড় লয়ার ধরা আছে বলে, তোমাদের টাকা আছে, বড় লয়ার ধরতে পারবে, লয়ার পারচেস করতে পারবে, ইত্যাদি ইত্যাদি। দেখা যাক, এরকম নিয়ম যদি তোমরা কিছু বের করতে পারো আইনে, তাহলে খুব ভালো হবে এটা সব বউদের, সব ঘরের বউদের পক্ষেই। আর এইসব আজে বাজে এইসব ফ্যামিলির জন্যই না এখন অনেক মেয়েরা আছে যারা বিয়ে করতেও ভয় পায়, বিয়ে করতে চায় না, ভয় পায়, ইনফ্যাক্ট চায় না তারা বিয়ে করতে, কারণ এইসব ফ্যামিলির জন্য। 12টার সময় এখানে কর্পোরেশনের জল আসবে, জল আসলে জল একটু ভরে নিতে হবে। কেননা বন্ধুরা, আমি আগেও বলেছি এখানে কিন্তু ট্যাঙ্কির জল নেই। আর শ্বশুরমশাই এসেছিলেন, উনি কিন্তু চাইলে চাইলে কিন্তু উনি ট্যাঙ্ক ভরেও যেতে পারতেন। আমার আবার একটুখানি জল পেয়ে আমার একটু আবার সুবিধা হয়ে যায়। তো অসুবিধা করার জন্যই তো আমার পিছনে লেগেছে। এবারে তারা আমাকে জলের ব্যবস্থা সব কিছু ব্যবস্থা কেন করবে? সব ব্যবস্থা করে দিলে তো ভদ্র মানুষই হয়ে গেল। তাহলে তো ভালোভাবে তো জীবনযাত্রাটা পছন্দ করে না। তারা এবার পালিয়ে পালিয়ে নিজের বাড়ির থেকে পালিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। মানে বাড়িতে দাঁড়িয়ে বলছে, বাড়িতে দাঁড়িয়ে আমার শ্বশুরমশাই বলছেন যে আমরা এখন ইন্দোরে আছি, রিজার্ভেশন হয়নি তাই আমরা ফিরতে পারছি না। মানে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি, তুমি তো আমার সামনে দাঁড়িয়ে আছো, কিসের রিজার্ভেশন, আমার সামনে দাঁড়িয়ে আছো। তো মানুষের ইন্দোর থেকে বাড়িতে ফিরলে সে তো বাড়িতেই থাকতো। যদি তার কোনো, এইটা বোঝার চেষ্টা করো যারা মানে শ্বশুরমশাই শাশুড়ি মার নুন খেয়ে যারা গুণ গাইছেন, তারা একটুখানি বোঝার চেষ্টা করুন যে ইন্দোর থেকে যদি সে বাড়িতে আসে, বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে যাওয়া আসা করতে পারছে, টোটো করে এসে আপ ডাউন করছে বাড়িতে, কিন্তু বাড়িতে থাকছে না, তার কী কারণ? সে পালিয়ে রয়েছে। তো পালিয়ে কেন, কখন মানুষে থাকে? যারা ক্রিমিনাল তারাই তো পালিয়ে থাকে। আমি তো রয়েছি, আমি তো আমার বাড়িতেও রয়েছি মাথা উঁচু করে, আমি এখানেও আসা যাওয়া করছি মাথা উঁচু করে। আমার তো কোনো লোকাছুপি পালানোর কোনো ব্যাপার করছি না, লুকিয়ে লুকিয়ে পালানো আর এ করা কোনো ব্যাপার নেই। আর আমি 5টা বডিগার্ড নিয়েও ঘুরছি না। আর বন্ধুরা এখন কিছু কাজ আছে, ঘর একটু ঝাড়পোছ করে দিই, করার পরে আমি আবার ফিরে আসছি।
তো বন্ধুরা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে লোক না থাকলে এত তাড়াতাড়ি নোংরা হয়, মানে তোমরা জানোই। আর যেখানে থাকতে হবে সেখানে তো ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখতেই হবে। কিন্তু একটাই অসুবিধা, জলের অসুবিধা। এই চেয়ারের উপর বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ড্রেসটা আমি পরেছিলাম ওটাই খুলে রাখা আছে। কাজে এখানে কোনো জামা কাপড় রাখারও জায়গা নেই ঘরে, বুঝতেই পারছো। আর আমার কাছে এখন অত টাকাও নেই যে আমি হট করে সব কিছু কিনে নিতে পারবো।
আর এখানে এই গাছ দেখছো, মাঝে মাঝে এখানে উঠে পড়ে গাছটা, যতই আমি ছিঁড়ে ফেলে দিই আবার গাছটা বেরিয়ে যায়। এবার একটু ঘর মুছে নিচ্ছি। আগেই বলেছিলাম কর্পোরেশনে যে জল আসে সে কলটা অনেকটাই আমাকে ঘুরে গিয়ে জল নিতে হয় যদিও। তো বন্ধুরা এখানে দেখছি কিছু কিছু গাছ রাখা আছে, তো এই গাছের মাটিগুলো দেখছি শুকিয়ে গেছে, তাই জন্য আমি কিছু জল দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা শাশুমার গাছে ফুল ফুটেছে পিঙ্ক কালারের। তো বন্ধুরা এই যে খাবার আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, তো এখানে খেয়ে নিচ্ছি। আমি অনেক আগে ভিডিওতে আমি বলেছিলাম একবার যে পাড়ার এক বউকে এই বাড়িতেই এনে, এই রুমটাতেই এনে রাখা হয়েছিল। আমি তার নাম বলতে পারছি না, দি মন্ডল ফ্যামিলি। তো ওই মন্ডল ফ্যামিলির বউ এখানে এই বাড়িতে এই রুমেই ছিল। আর খাওয়া দাওয়া শাশুড়ি মা এইখানে না করিয়ে ওনাকে দোতলায় অন্য জায়গায় উপরে নিয়ে গিয়ে, যাতে কেউ না জানতে পারে আশপাশের লোক, সেখানে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করানো হতো। মশাইয়ের বাড়ি, শাশুড়ি মার রান্না করা খাবার, উনি যেখানে খুশি যাকে খুশি খাওয়াতে পারেন। ঘরের বউকে বাপের বাড়িতে বসিয়ে রেখে নিজেরা পালিয়ে বেড়াবে, এটাও তো হয় না।
যাই হোক, ওনাদের বুদ্ধি বিবেচনাই আলাদা, ওনারা ওনাদের মতন চলবেই। বন্ধুরা দেখতে পাচ্ছ যে সোফার উপর আমি শুয়ে আছি, একটা কুশন মাথায় দেওয়া আছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।